সেই শুভ মুহূর্তে এসেছেন। আমরা সকলে আমাদের প্রিয় মন্ত্রী মহোদয়কে বরণ করে নেব করতালির মাধ্যম দিয়ে। একবার আরামবাগ পুরসভার পক্ষ থেকে জোর করতালি। আমাদের প্রাণের মানুষ, আমাদের প্রিয় মানুষ, আরামবাগ পুরসভার উন্নয়নের যিনি নবজোয়ার এনেছেন, আমাদের সকলের অতি প্রিয় সম্মানীয় মাননীয় মন্ত্রী তথা কলকাতার মেয়র সম্মানীয় শ্রী ফিরহাদ হাকিম মহাশয়। আমরা পেয়েছি ভার্চুয়ালি। আমরা ওনার আশীর্বাদ, আমরা এদিকে ওনার আশীর্বাদ আমরা মাথায় নিয়ে এগিয়ে চলেছি। প্রতিটি মুহূর্তে উনি আমাদের সহযোগিতা করছেন। আরামবাগ পুরসভায় যে উন্নয়ন, সেই উন্নয়ন আজকে ওনার ঐশিক প্রচেষ্টায়। তাই আমরা নতমস্তকে ওনার কাছে কৃতজ্ঞতা জানাই, আরো একবার কৃতজ্ঞতা জানাই আরামবাগ পুরসভার পক্ষ থেকে এবং সমগ্র আরামবাগ পুরবাসীর পক্ষ থেকে। আমরা আমাদের প্রিয় মন্ত্রী মহোদয়কে আরো একবার করতালি দিয়ে বরণ করে নেব। সকলকে অনুরোধ করব করতালি দিয়ে বরণ করে নেওয়ার জন্য। স্যার।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী জনাব ফিরহাদ হাকিম সাহেবকে। আজকে এই ভার্চুয়াল উদ্বোধনের জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। এর আগেও আপনি অনেকবার করেছেন, কিন্তু আজকের এই বিশেষ মুহূর্তটা আমাদের কাছে খুবই স্মরণীয় হয়ে থাকবে। আরামবাগের মানুষ আপনার দিকে তাকিয়ে আছে, আরামবাগের মানুষ আপনাকে সশরীরে রেখেতে চায়, যেটা আমরাও আপনাকে বলেছিলাম, কিন্তু সম্ভব হয়ে ওঠেনি আপনার সময়ের অভাবে। তা আমি আজকে আপনার কাছে অনুরোধ করব যে এই ভার্চুয়াল উদ্বোধনের পর আপনি চেষ্টা করুন যাতে এরপরে আমাদের সঙ্গে সশরীরে এই মঞ্চে দাঁড়িয়ে আপনি উদ্বোধন করেন।
হ্যালো, আমরা মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে অনুরোধ জানাবো যে উনি আমাদের ওনার মূল্যবান বক্তব্য আমাদের প্রদান করবেন এবং উনি ভার্চুয়ালি আজকের আমাদের মেলার শুভ উদ্বোধন করবেন। স্যার।
নমস্কার। আমি আরামবাগের চেয়ারম্যান। আমাদের আরামবাগে আগে যিনি চেয়ারম্যান ছিলেন, ভাইস চেয়ারম্যান, সিআইসি, আমার সব সহকর্মী যারা ওখানে উপস্থিত আছেন এবং আরামবাগের নমন্য সারা যত মানুষ এসছেন সবাইকে আমি প্রণাম জানাই।
আরামবাগ উৎসব আপনাদের যে মেলা, এই মেলা অত্যন্ত বিখ্যাত মেলা এবং আরামবাগ একটা জায়গা যেখানে অনেক গ্রামের মাঝখানে একটা মিউনিসিপ্যালিটি, একটা শহর, যেটা অত্যন্ত বিখ্যাত এবং অনেক বিশিষ্ট মানুষেরা ওখানে এর আগেও ছিলেন। তাই এই মেলাকে ঘিরে মানুষের প্রত্যাশা সারা বছর ধরে থাকে কবে এই মেলাটা হবে। আমি এর আগে অনেকবার আপনার ওখানে মিউনিসিপ্যালিটিতে গেছি, আরামবাগের বিভিন্ন প্রকল্প উদ্বোধনে গেছি। এবারও আমার যাওয়ার ইচ্ছা ছিল। আপনারা জানেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতায় একটা বড় মিটিং একটু আগে নিয়েছেন, সেই মিটিংয়ে আমি ছিলাম এবং সেই কারণে আমার আরামবাগ যাওয়া হয়নি। কিন্তু আমার শরীরটা এখানে থাকলেও মনটা আপনাদের মাঝখানে ওই মেলায় আপনারা যে হৈ হৈ করছেন সেখানে আমার মনটা পড়ে আছে। আপনারা আনন্দ করবেন, উৎসব করবেন। বাংলায় অনেকে কটাক্ষ করেন যে এখানে মেলা খেলা হয়। হ্যাঁ, এখানে মেলা খেলা হয়, তার কারণ আমরা বাঙালি, আমরা বাংলার মানুষ, আমাদের আনন্দের মধ্যে থাকা এটা অভ্যাস। তাই বাংলা একটা আনন্দ নিকেতন, যেখানে আমরা সবাই আনন্দের সাথে থাকি, উৎসবের সাথে থাকি, মেলা খেলা নিয়েই থাকি। যদি বাঙালি ইস্টবেঙ্গল মোহনবাগান না থাকে তাহলে আমাদের বাঙালিয়ানা থাকে না। যদি আমাদের চপমুড়ি তেলেভাজা নিয়ে আড্ডা না থাকে তাহলে আমাদের বাঙালিয়ানা থাকে না। আমাদের যদি সাহিত্য চর্চা না থাকে তাহলে আমাদের বাঙালিয়ানা থাকে না। আমাদের রবীন্দ্রনাথের গান, নজরুলের গান যদি কণ্ঠে না থাকে তাহলে আমাদের বাঙালিয়ানা থাকে না। তাই বাঙালি আনায় আমরা বাংলার মানুষ থাকি। ঠিক আমাদের ওই ভাওটাও আজ কিতনা ভাব হো গিয়া শেয়ার কা, এটা আমরা ঠিক বুঝি না, সত্যি কথা। কিন্তু নিজস্বতা এবং দরকার হলে প্রতিবাদে কণ্ঠ তুলে অন্যায়ের প্রতিবাদ করা, এটা বাংলার মজ্জায় মজ্জায় আছে। তাই তো বাংলায় রবীন্দ্রনাথ জন্মান, তাই তো বাংলায় নজরুল ইসলাম জন্মান, কাজী নজরুল ইসলাম জন্মান, আমাদের বঙ্কিমচন্দ্র জন্মান, এখানে বিভিন্ন মহনি ঋষিরা জন্মান। এবং এখানে প্রতিবাদ করার জন্যই তো নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মস্থান, মাতঙ্গিনী হাজরার জন্মস্থান, বিনয় বাদল দীনেশের জন্মস্থান এই বাংলা। কারণ এই বাংলা প্রতিবাদ করতে জানে, এই বাংলা অন্যায়কে রুখতে জানে।
এই তাই আমরা মেলা খেলা নিয়ে আনন্দে থাকতে চাই। আমাদের যারা আজকে এই মেলায় এসছেন, যারা রয়েছেন, যারা এই মেলায় পার্টিসিপেট করছেন, প্রত্যেককে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। আনন্দ থাকুন, হৈ হৈ করুন। এবং আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এত প্রকল্পের মধ্যে মানুষ যাতে ভালো থাকে, এটা ওনার কাছে একটাই মমতা ব্যানার্জি চান, সেটা হচ্ছে মানুষ, বাংলার মানুষ ভালো থাকুক, হৈ হৈ করুক, সুখে থাকুক। এবং সেই কাজটাই পৌরসভার মধ্যে দিয়ে আমরা মানুষের সেবায় নিজেদের আত্মনিয়োগ করেছি। পৌরসভার প্রত্যেকটা কাউন্সিলর যাতে মানুষ ভালোভাবে থাকে, যাতে মানুষের যে প্রয়োজন সেই প্রয়োজন যাতে লাফিয়ে এসে সেই কাজটা করে। এই যে কিছুদিন আগে একটা বড় বন্যার কবলে আরামবাগের অনেকটা জায়গা বন্যা কবলিত হয়েছে, তখন নেমে গিয়ে সেই মানুষের পাশে দাঁড়িয়ে তাদের কি দরকার সেটা তৈরি করা, এইটা আজকে আনন্দবাগ করেছে। এবং রাজ্য সরকারের তরফ থেকে, মমতা ব্যানার্জির তরফ থেকে আরামবাগের মানুষের জন্য যা যা প্রকল্প দরকার সেগুলো আস্তে আস্তে করছে। হ্যাঁ, আরও করা যেতে পারত যদি আমাদের বাংলার বঞ্চনা না থাকতো, যদি 2 লক্ষ কোটি আমাদের কেন্দ্রীয় সরকার ইচ্ছাকৃত রাজনৈতিক কারণে যদি না আটকাতো, তাহলে বাংলায় আরও অনেক কাজ করা যেতে পারত। কিন্তু আমরা, মুখ্যমন্ত্রী এটা বলেন যে আমরা ঐক্যবদ্ধ থেকে বাংলায় একসাথে মিলে কাজ করব। বাংলা আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির একটা পীঠস্থান, যেখানে আমরা সবাই বলি একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তার নয়নমণি, মুসলমান তার প্রাণ। তাই আমরা সেই নিয়েই থাকি। এটাই বাংলার সংস্কৃতি, এটাই বাংলার কৃষ্টি, এটাই বাংলার মানুষের হৃদয়ের বাণী। যারা বোঝেন না, যারা বাংলার থেকে বাংলার সেন্টিমেন্ট বোঝেন না, যারা বাইরে থেকে এসছেন, যারা বাংলার মুনি ঋষিদের নিয়ে ব্যঙ্গ করেন, কখনো মূর্তি ভাঙেন, তাদের বলি যে ওরা যে কি করছে ভগবান নিজেরাই জানে না, ওদের ক্ষমা করে দাও। আমরা বাঙালিয়ানা নিয়ে থাকবো, আমরা আনন্দের সাথে থাকবো, আমরা মেলা খেলা নিয়ে থাকবো। আর এই আরামবাগ উৎসবের মতন উৎসব, আরামবাগ মেলার মতন মেলা নিয়ে আমরা সবাইকে আনন্দ দেব, সবাই ভালো থাকবো, সবাইকে ভালো রাখবো। আবার আপনাদের মেলার সব দিক দিয়ে আপনাদের মেলা যাতে ভালো হয় সেই কামনা রেখে আমার বক্তব্য রাখছি। নমস্কার।
ধন্যবাদ হাকিম সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার এই শুভ সূচনার মাধ্যম দিয়ে আমাদের মেলা আজকে শুরু হবে। আমি আশা করব যে আপনাদের মতো প্রথিতযশা লোকেদের সাহায্যে এবং আশীর্বাদে এখানে মেলা সম্পূর্ণ হবে, সুসম্পন্ন হবে। ধন্যবাদ।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com। Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.